মাল খুব মন দিয়ে দেখেন, বাইরে থেকে উপরের থেকে দেখাচ্ছি কি পরিমাণ প্রিন্ট আছে দেখছেন, কি পরিমাণ প্রিন্ট আছে এটার মধ্যে এবং কত রঙের প্রিন্ট আছে। এবং মালটা কিন্তু আমার নামে বুকিং দেওয়া। কি কারণে বুকিং দেওয়া? মালটা আমি খুলি, অর্থাৎ এই মালটা আমার নামে কেনা, সোজা কথা। এবার মালটা আমি একটু খুলি আপনাদের সামনে দেখেন, একদম পুরো ইনটেক মাল খুঁজতেছি, পুরোটা আর খুলবো না কারণ মালটা এখন আমার অফিসে ঢুকে যাবে। তো এই যে আপনার প্রিন্টগুলা দেখেন, সব জর্জেট, সিল্ক, সব প্রিন্ট, এবং এত ভালো ভালো ফেব্রিক্স, এত ভালো ভালো ফেব্রিক্স। তো এই যে বিভিন্ন রকমের এখানে কটন আছে, সিল্ক আছে সব, বাট এটা হচ্ছে আপনার কি টপস প্লাস শার্ট। এখানে লেডিসের টপস পড়বে, শার্ট পড়বে। তাই এই পরিমাণ প্রায় 450 পিসের মতো লেডিসের সব চমৎকার চমৎকার প্রিন্টের শার্ট, টপস, যেগুলো অনলাইনে মহিলারা ঘরে বসে ব্যবসা করে অনেক ভালো কিছু করতে পারে, অনেক ভালো কিছু করতে পারে। এখানে টুকটাক টুকটাক কিছু রিপেয়ার করতে হয়, যেমন এটা বাটন দুটো একটু দেখতে খারাপ দেখা যাচ্ছে, তাহলে এটাকে একটু ঠিকঠাক করতে হবে। তো টুকটাক কাজ না করে তো আর এত মাগনা একটা মাল কিনে, কথার কথা 35 টাকা একটা টপস কিনে 400 টাকায় বিক্রি করবেন, টাকাটা তো রাতারাতি বাতাসে ভেসে আসবে না। কারণ এর একটা মাল টেনে এক গোডাউনে তার এক গোডাউন নিয়ে একজন ওয়ার্কার মাত্র 40 টাকা পায়, 50 টাকা পায়। আর আপনি একদম ঘরে বসে একদম ইনটেক মাল পাবেন আর তাই বেচবেন 30 টাকায় কিনবেন, 400 টাকা 300 টাকায় বেচবেন। টাকা তো ভাই ইয়ার্কি মারার জিনিস না, পরিশ্রম করতে হয়। তাহলে এই জিনিসটা নিয়ে সুন্দর করে ওয়াশ করে, আয়রন করে, ফিনিশিং করে, হ্যাংট্যাগ কেয়ার লেভেল দিয়ে বিক্রি করলে প্রচুর ইনকাম। তো এরকম সুন্দর সুন্দর টপস আপনাদের আমরা দিচ্ছি, কি পরিমাণ দেখবেন, দেখেন গোডাউন ভরা মাল, গোডাউন ভরা মাল, গোডাউন ভরা মাল, কত মাল চান, টপসের অভাব নাই, কত টপস চান অভাব নাই। আসেন লাক্সারি সব টপস আপনাদের দেখাই। দেখেন যারা এই টপসের মধ্যে আরও লাক্সারি ক্যাটাগরিগুলো চান, এইটা হচ্ছে সেই লাক্সারি, একটু মোটা মোটা জর্জেট এবং সব ফার্স্ট ক্লাস সব টপস। এইটা শর্ট পড়বে এবং সেমি লং পড়বে। এইখানে হচ্ছে সব ফ্যাশন ড্রেসের মতো টপসের ড্রেস যেগুলা, সেগুলো একদম ফ্যাশন এবং লাক্সারি ক্যাটাগরির বিভিন্ন ডিজাইন দিয়ে দিয়ে পড়বে। তো এই হলো মালের অবস্থা। আর এগুলোই দেখেন, এগুলোই আপনার কয়দিন পরে এত বেশি টাকা দিয়ে আপনাদের কিনতে হবে, যেটা এখনই আমরা আপনাদের সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে? তাহলে আপনারা অর্ডার দিলেই ধূপধাপ এগুলো যাওয়া শুরু করে দিবে।